নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ফিশ ফ্রাই। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি চারটি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর চাকু দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া ও এক চামচ ধনিয়া গুঁড়া নিচ্ছি, এক চামচ লবণ, এক প্যাকেট লুডুসের মশলা, তিন চামচ সরিষার তেল নিয়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর মাছের মধ্যে মশলাটা ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে মেখে নিব। এভাবে করে সবগুলো মাছের এপিঠ ওপিঠ আমি মশলা দিয়ে মেখে নিব। সবগুলো মাছের মধ্যে আমার মশলা মাখা হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল দিয়ে হালকা গরম হলে এর মধ্যে আমি একটা একটা করে তিনটা মাছ দিয়ে দিব। মাছের এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। মাছটা একটু আলতো করে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমি মাছের মধ্যে আবারও চামচের সাহায্যে মশলা লাগিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার ফলে মাছটা ফ্রাই খেতে অনেক ভালো লাগবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। মাছগুলো ভাজা যতটা সুন্দর লাগছে তেমনি খেতেও অসাধারণ হয়েছিল। Thanks for watching.